আমি আনছি 60টা।
কত আশা করছিলেন আপনি? ওজন কেমন এটা?
5 মণ হইব।
এটা কয় দাঁতের?
এটা 60টা দাঁত।
আমরা রয়েছি shimulia পশুহাটে, দেখতে পাচ্ছেন একদম ভরাট, একদম হাট গরুতে পরিপূর্ণ, ক্রেতাই কিন্তু পরিপূর্ণ নাই। আজকে আমরা দেখছি যে এই পর্যন্ত বেচা কেনা কিন্তু আমরা তেমন দেখি নাই। দেখি গরুর দাম আপনাদেরকে জানাই। দেখতে পাচ্ছেন যে যার মতো চুপচাপ বসে রয়েছে। ভাই কেমন আছেন?
12 ভাই।
কতগুলো গরু আনছেন হাটে?
গরু আনছি 10টা ভাই।
বেচা হয়েছে দুই একটা?
না, একটাও বেচছি না ভাই।
তো এইরকম কেন? গত বছর এসেছিলাম এইরকম ঈদের হাটে, দেখছিলাম যে হাটাই যাচ্ছে না, ক্রেতা একদম যেমন তেমন গরু বেচা কেনা। আজকে তো এই মুহূর্ত পর্যন্ত বেচা কেনাও দেখছি না।
বিকাল টাইমে রুকা আসতে পারে।
ওই যে ছোট গরুটা দেখাও তো বসি, ছোট গরুটা কত চাওয়া হচ্ছে?
এটা 110 যাওয়া হয়েছে ভাই।
110 যাচ্ছে তো না?
হ্যাঁ, দাঁতি ব্যক্তি দাঁতি।
ওইটা কততে নিতে পারবে লোকজন আসলে?
এটা 100 এবি হইব।
100 হলে বিক্রি। এবার চলে আসি আমরা এইদিকে, এটা কত চাওয়া হচ্ছে? এই যে এটা সুন্দর 230 চাওয়া হচ্ছে।
এটা 230।
কয় দাঁতের এটা?
60টা দাঁত।
চারটা দাঁতের 230 যেটা চাচ্ছেন, দুই একজন কি দাম বলছে?
দাম কইছে 75।
কত বলে? দেখেন এখানে কিন্তু একটা ব্যাপার, অনেকে কিন্তু আমাদেরকে কমেন্ট করে যে ব্যাপারী ভাই বা চাচারা দামটা বাড়ায় বলে, যখন আপনি দাম বলার কথা বলেন পরে আবার ওই দামে বিক্রি করে। দেখেন এখন কিন্তু মানুষ সচেতন, দেখে হাটে চলে আসে, বুঝছেন? আপনি বুঝবেনও না যে ওই লোক আপনি ভিডিও দিচ্ছেন, ওই লোক এসে আপনার থেকে গরু কিনে নিয়ে গেছে, এমন কিন্তু হচ্ছে এখন।
এমন হনে কইছে ভাই।
তো এই গরুটা আসলে কেউ যদি কিনতেই চায় কত দামে কিনতে পারবে আপনাদের?
90 হয়ে বিক্রি হইব।
এটার ওজন কেমন আনুমানিক?
6.5 হইব
এত কি হবে?
শিওর।
5.5 মণ মনে হয় হবে না, 6.5 হবে।
6.5।
আচ্ছা, হইলে আলহামদুলিল্লাহ। আমরা ওজনের তর্কে যাব না, আমরা আসলে ওজন বলি সাধারণত হচ্ছে যে মানুষ যেন একটা ধারণা পায়। ওজন দিয়ে তো, হ্যাঁ, ওজন দিয়ে তো আসলে কোরবানি হয় না।
আনুমানিক চোখে একটা আনুমানিক হয় না, রাইট।
আমরা এর পরেরটা দেখাই। এটা দেশি গরু, দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে অনেকগুলো রয়েছে, তবে বিক্রি বেচা খুবই কম। আমরা যেটা দেখছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কয় দাঁতের?
এটা 60টা দাঁত।
চার দাঁত। মাঝামাঝি বয়সের গরুগুলো তো আরো ভালো, সেক্ষেত্রে হচ্ছে ওজনটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। এটা কত চেয়েছেন?
এই সেম 230।
এটা নিতে পারবে কততে? এটা একটু কমবে না?
এটা 85 হয়ে বিক্রি করে দিব, 80।
কারণ এটার চেয়ে কিন্তু মানে এটা গরু একটু বড় বড় লাগে, এটা আবার বেশি সুন্দর।
হ্যাঁ রাইট।
এভাবে অনেক রয়েছে।
হ্যাঁ ব্যক্তি। হ্যাঁ ওকে ভাই, thank you ভাই।
ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক, ভাইরা বলছেন যে মামা বিক্রি বেচা খুবই কম। কেমন আছেন? লাথি দিবে না তো গরু?
না মামা, কিচ্ছু করতো না, একদম অবস্থা খারাপ, কোনো বেচা কিনা নাই।
আমরা তো সেটা দেখছি, গত বছর তো দেখছিলাম প্রচুর বেচাকেনা হচ্ছিল এই হাটে, আজকে তো বেচাই নাই।
না, 160-এর গরু 20 দাম হরে, 10 দাম হরে।
এটা 160-এর গরু 20 দাম বলতেছে।
জি, 5 মণ হইব।
ওজন কেমন এটার? 5 মণ তো হইলে তো 30,000 করে মণ ধরলে তো 150 হয়ে যাচ্ছে। আসলে কি 5 মণ হবে এটা?
হ্যাঁ হ্যাঁ, 5 মণ হবে।
5 মণ হবে বলা হচ্ছে। তো সেক্ষেত্রে এই গরুটা কত দামে ছাড়বেন ইচ্ছা করছেন?
এই 40-45 হলে ছেড়ে দিব।
কিন্তু সেটা হচ্ছে না এখন।
জি না, 2 দাঁত।
দাঁতে কয় দাঁত গরুটা? তো কি ভাবছেন? আপনারা তো সবসময় হাটে থাকেন, দেখেন ঈদের তো বেশি বাকি নাই আর।
না খারাপ। জি না,
তো আজকে যদি বেচা হয়ে যায় আলহামদুলিল্লাহ, আজকে বেচা না হলে কোন দিকে যাবেন? কোন হাটে?
বাড়ি দেড়শো যাবো, বাড়ি যাবো গা, কিশোরগঞ্জ
বাড়িতে নিয়ে যাবেন কিশোরগঞ্জ, তো এখানেই তো কাছেই তো।
কাছেই।
আবার কোন হাটে উঠাবেন তাহলে?
এটা নাকি ফুলাকিয়া।
আচ্ছা, আমরা চাই যে বেচা হয়ে যাক আপনাদের গরু।
জি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক, ভাইয়ের গরুটা আমরা দেখাই। এটা একটা দেশি গরু দেখতে পাচ্ছেন, ভাইয়েরা চুপচাপ দাঁড়িয়ে রয়েছেন। মিয়া ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনারটা কত চাচ্ছেন?
আমারটা তো বাড়িতে বলছে 1,80,000 এরকম বলছে বাড়িতে।
এখন এখানে এসে কত বলছে?
এখন তো এখানে কোনো দাম টাম হয় নাই।
এখানে কোনো দামই বলে না।
না, হয় না দাম।
তো কত আশা করছিলেন আপনি?
এই 60-70 এরকম আশা ছিলাম।
মানে 160-70 তো বলছে, মানে বলছেন যে 80 বলেছে, 180,
এগুলা তো মানুষ বলে, পরে তো আবার
মানে এরা বলার জন্য বলে যায় আর কি, একটা দাম উঠাই দিয়ে যায়।
হ্যাঁ দাম উঠে যায়।
এটাও কিন্তু একটা সত্যি কথা। প্রিয় দর্শক, যারা আপনারা গরু বেচবেন তারাও কিন্তু এই জিনিসটা জেনে রাখেন যে বাড়িতে হঠাৎ করে একজন দাম বলে চলে যায়, সেটা নেওয়ার জন্য এভাবে বলে না আর কি, বাড়িতে অত আইডিয়াও করা যায় না। তো এই গরুটার ওজন কেমন হবে ভাই?
ওটা প্রায় 5 মনের 5.5 মনের কাছাকাছি হবে।
তো আপনারা কেমন বুঝছেন হাটের প্রেক্ষাপট কেমন আসলে? আপনারা যেহেতু হাটে থাকছেন, দেখছেন, ঈদের তো আর মাত্র মানে 3-4 দিন বাকি আছে,
গরু বেচা কেনা খুব কম।
আর কবে বেচা কেনা হবে? বাকি তো নাই, 3-4 দিন আছেন তাই না?
জি।
তো কবে কিনবে মানুষ? এলাকার মানুষ তো আগেই কিনে ফেলে।
কিনে ফেলে তো এখন পর্যন্ত কোনো।
ঢাকার লোকজনের জায়গা থাকে না, তারা দেরিতে কেনে, আগের দিন কেনে, কিন্তু এলাকা মানে এইখানে আশেপাশের যারা কোরবানি দেয় তারা তো আগেই কিনে ফেলে তাই না?
জি জি।
তারা কিনছে না তো দেখছি।
না, এখন পর্যন্ত তারা দেখছে কিন্তু গরু টরু কিনে নাই, দাম দেখতেছে।
ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you.
প্রিয় দর্শক শুনলেন এই গরুটা আপনারা যদি এই হাটে আসেন কত দামে কিনতে পারছেন। আমরা যেমনটি দেখছি, যেমনটি বলছিলাম, এই হাটে প্রচুর আমদানি রয়েছে, বেচা কেনার তেমন কিছুই দেখছি না, দুই একজন দেখছি আসছে, যা হচ্ছে একটু দাম করে চলে যাচ্ছে। আমরা এদিকে দেখছি চাচারা চুপচাপ দাঁড়িয়ে রয়েছেন প্রত্যেকটা গরু নিয়ে। এই যে চাচার সাথে আমরা একটু কথা বলতে পারি, দেখাইতে পারি চাচার গরু। চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
চাচা কেমন আছেন?
আল্লাহ বাবা ভালো রাখছে।
কয়টা গরু নিয়ে হাজির হলেন হাটে?
আমি আনছি 60টা, একটা বেশি হয়েছে নৌক
বেচা কি হয়েছে একটাও? তো আমি তো দেখছি যে বেচা কেনা তেমন হচ্ছেই না, এখানে ক্রেতাও তেমন দেখা যাচ্ছে না, শুধু গরুর মালিকরাই দেখছি।
বেচা কিনা অঙ্ক সময় হয়েছে না, আরো পরে হইব। এগুলা দাম হচ্ছে 170।
170 বলছে।
জি বলতে এটা 60টা দাঁত।
কয় দাঁতের এটা চাচা? কত আশা করছিলেন আপনারা?
এ আমরা দুই হইলে বেচলাম।
দুই আশা করছেন।
জি ওজনটা এটা আমরা কি রকম রাঁধতে পারতাম না।
ওজন কেমন আছে চাচা? আন্দাজে একটা মানুষকে ধারণা দেওয়া আর কি, ওজনের আসলে প্রয়োজন নাই, কারণ কোরবানির গরু ওজন দিয়ে হয় না। আমরা আপনাদেরকে ওজন জিজ্ঞেস করি মানুষ যেন দেখে একটা ধারণা পায়, বুঝছেন, আর কিছু না।
জি এমন 5 হইব।
5 মণ?
জি 5
5 মণ না, আরো বেশি হইতে হবে, নাইলে তো হচ্ছে না।
এই 5 নেব।
চাচা চাচা ধন্যবাদ, ভালো থাকেন। প্রিয় দর্শক, চাচা যেমনটি বলছিলেন 4টা নিয়ে আসছেন, একটা এখনো বেচা হয় নাই। দেখি আমরা আরো ভিতরে ঢুকতে চাই, প্রচুর গরু রয়েছে এখনো হাটে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক দেখুন, এখানে রয়েছে প্রত্যেকটি সুন্দর গরু, তবে সুন্দর গরুর মালিক আমরা দেখতে পাচ্ছি না। দেখি মালিক পক্ষ কোথায় রয়েছে, তাদের সাথে আমরা কথা বলে এগুলোর একটু দাম দর আপনাদেরকে জানিয়ে যাই।
গরুগুলো নিয়ে আসছে দেখতে পাচ্ছি ইয়াং বয় দুইজন। আপনারা দুইজনই নাকি?
হ্যাঁ কো মামা কো।
তুই কবেটা
আপনারা দুইজনই আসছেন, আর কেউ নাই সাথে?
আছে এই মাজন সব হেন, আরো বড় গরু হেন।
আচ্ছা, ওইদিকে গেছে না?
জি জি,
তো আজকে এখানে কয়টা আছে?
এখানে আছে চারটা।
তো বিক্রি বেচা কেমন হাটে আজকে?
এই এখনো ব্যাপারী ঢুকে নাই আর কি, ঢাকার ব্যাপারীরা ঢুকে নাই।
ঢাকার ব্যাপারই তো আমরা দেখেছি গত বছর এই দুইটার সময় অনেক কিনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবারে হয়তো জ্যামের কারণে ঢুকতে পারে নাই।
জ্যাম কোথায়? আমরা আসলাম খালি রাস্তা, আমরা তো ঢাকা থেকে এসছি। এটা কত চাচ্ছেন আপনারা?
এটা ও এ কয় কত?
কত চাচ্ছেন এটা?
মামা যাইতে 200।
200 চা হচ্ছে। ইয়াং বয় দুইজন গরু বেচাকেনা করছেন দেখতে পাচ্ছি। 200 যেটা চাচ্ছেন এটা কি দাম বলছে?
এই কইছে 65 কইছে, 70 হইলে বেচেল মু।
আর 5000 আটকে গেছেন।
5 4 দাঁতের।
কয় দাঁতের এগুলো? এই যে ওগুলো সব দাতা?
হ্যাঁ সব দাঁত 4 দাঁত করিয়া
এটা কত তাহলে বললেন জানি?
70 হইলে বেচে ফেলাই মু।
ওজন কেমন আছে?
ওজন তো এটা সঠিক আমি উঠবো হইব 6টা হইব।
5 মণ হবে? উপরে হবে? সঠিক বলতে পারবেন না, উপরে হবে। আচ্ছা, উপরে হলে ভালো। আমরা দেখি ওই গরুগুলো দেখাই, আসেন আমার সাথে একটু আমরা দেখিয়ে দিই। বসি, সাবধানে আসো। এই যে দেখুন, এই গরুগুলো কিন্তু প্রত্যেকটাই তাদের সুন্দর গরু। এখানে এক জোড়া রয়েছে, এটা দেখা যাচ্ছে। এই বাসটাতে নিয়ে আসা হচ্ছে এখানে। এটা কত যাচ্ছেন? এটা
এটা 190।
190 চাওয়া হচ্ছে। এটা কত দাম বলে?
এই 70 হইলে বেচে ফেলাই মু।
আচ্ছা, তার মানে সেম সেমই রয়েছে।
হ্যাঁ 70।
তো ধরেন আপনাদের গরুগুলো আজকে বেচা হয়ে গেলে ভালো, আজকে না হলে আবার কোন হাটে যাবেন আপনারা?
কালকে আমরা এটা আছে।
আমরা এটা কিন্তু আমাদের ভিডিও দেখে অনেকে আসবে। তো আপনাদের থেকে যদি দুই একটা যদি গরু কিনতে চায় আপনাদের থেকে, আমাদের ভিডিও দেখে আসতে পারে, এসে যদি কিনতে চায় সেই সুযোগ কি আছে?
হ্যাঁ সবাই আছে মোবাইলে।
আপনাদের সাথে যোগাযোগের কোনো মাধ্যম থাকলে বলে দেন।
01617258199।
আপনার নাম?
কবির।
কবির ভাইয়ের এই গরুটার দাম বলেন তো।
এটার দাম আছে 70।
এটা বেচা দাম 170, তাহলে তো ওইটা আরো কমবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বেচা দাম। হ্যাঁ হ্যাঁ, একটা একটা দেয় এক দাম,
তো বলেন, দেখান, যেহেতু ফোন নাম্বার থাকলো মানুষ তো নিতেই পারে।
ওজনে বেশি না।
এটা তের ওজন বেশি না, এটা 80-85 হইলে ছেড়ে দিব আর কি।
এটা কততে ছাড়বেন? কি বলে সে, একজন বলে 70, একজন বলে 80 85।
এই মেয়ে তো কি হইব রে মেয়ে, ঈদের যুগ না।
না, একদম বলতে হবে, দুইজন দুই দাম বললে তো হবে না, বুঝছেন? কারণ আপনাদের সাথে মানুষ যোগাযোগ করে এসে কিনতে পারবে, কেনার সম্ভাবনা আছে অনেক।
এটা ঠিক আছে, আছে আছে।
কারণ আমরা যে অনেকেই বলছে যে আমরা আসবো ঢাকা থেকে। আমরা ওই দিকের যে গরুটা দেখছিলাম, এই যে এখানে একদম শেষের দিকে বসে শেষের গরুটা দেখি।
এটা
হ্যাঁ, এইটা কত চাচ্ছেন? এই গরুটা
এটা হচ্ছে 265, 265 স্যার মু 2-এর উপরে লাগবো।
কততে ছেড়ে দিবেন? না কবির ভাই দেখেন, এখানে হচ্ছে কি অনেক বেশি করে কম করে চান না, কারণটা হচ্ছে কি অনেক মানুষ আপনাদের সাথে যোগাযোগ করবে, যেহেতু ফোন নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, এসে কিন্তু গরু কিনবে।
এটা ঠিক আছে,
আর আপনি যদি অনেক বেশি কম বেশি করে চান তাহলে আপনাকে ফোন দিবে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো এটা কত দিয়ে দিবেন?
এটা নিলে 40,000 টাকা, 40 লাগবো, 240।
240। ওজন কেমন আছে এটা
ওজন আমি বলতে পারবো না, এটা আনুমানিক 6 মন তো হইব।
আনুমানিক? 6 মণ হলে তো দাম বেশি হয়ে যাচ্ছে ভাই,
না ভাই ঠিক আছে, মানে আমার কিনা যে যতটুকু আর কি।
মনে হয় এটা বেশি হবে ওজন, না বেশি হবে নাকি?
হ্যাঁ ঠিক আছে, বেশি হবে।
এটা আমরা একটু দেখি গরুটা। গরুটা কিন্তু দেখুন প্রিয় দর্শক, এটা কিন্তু চামড়াটা আবার পাতলা আছে, দেখেই মনে হচ্ছে বড় গরু হিসাবে এটা চামড়া পাতলা, যে কারণে তারা বলছে আর কি। আর ওজনটা কিন্তু তারা এক্সাক্ট বলতে পারে না, অনেকেই আছে একটু ওজন বেশি বলে, আবার ওজন অনেকে কম বলে ফেলে। দর্শক আপনারা চাইলে ফোনে যোগাযোগ করে আমরাই হাটে আসতে পারেন, তারা আমরাই হাটে থাকবে। আর তাদের প্রত্যেকটা গরুই কিন্তু সুন্দর, এর চেয়ে বড় গরু তাদের কাছে রয়েছে। সো কন্ট্যাক্ট করে আপনারা এসে ক্রয় করবেন আশা করি।